মিমের বাবা খুব কাছ থেকে সমুদ্র দেখানোর জন্য যে আয়োজন করেছিল তাতে আমাদের যে অবস্থা হয়েছিল সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কক্সবাজারের তৃতীয় দিন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে বাচ্চারা এখনো ঘুমিয়ে আছে, তো আমরা নাস্তা করার জন্য চলে গিয়েছিলাম, যেহেতু বুফেতে নাস্তা ছিল, ভোরে উঠতে হয়। মিমের বাবারা নাস্তা করে আসলে মিমের বাবার কাছে রেখে আমি আর ইয়াসমিন যে নাস্তা করে এসেছিলাম, তারপরে রেডি টেডি হয়ে তারপরে আমরা চলে গেলাম আর কি হিমছড়ি হয়ে। একেবারে মানে প্রথম থেকেই ভিডিও করার খুব ইচ্ছা ছিল, কিন্তু বাচ্চাদের জন্য কিছুতেই করতে পারিনি, এত পরিমাণে রোদ ছিল কি বলবো। কক্সবাজারের তৃতীয় দিন আমরা গিয়েছিলাম, আসলে সকালবেলা গাড়ি ছিল আর কি, ভোরবেলা নাস্তা করে আমরা বের হয়ে গেছিলাম। বাচ্চারা একরকম ঘুমন্ত অবস্থায় ছিল, কোলে করে নিয়ে বেরিয়ে গিয়েছি। আগের দিনই টিকিট কেটে রেখেছিল আর কি। আর আমাদের খুব সুন্দরভাবে সমুদ্র দেখানোর জন্য মিমের বাবা একেবারে টিকিট কেটেছে যে তাইল্লাসেলা বাস। যেদিন আসলে গাড়িতে মানে আমরা গেলাম সেদিন এত পরিমাণে রোদ ছিল, অথচ তার আগে কিন্তু এমন রোদ ছিল না। থাকলে মিমের বাবা কখনোই দোতলার উপরে এভাবে টিকিট কাটতো না, আরও টাকা বেশি করে দিয়ে। যদি আমরা বড়রা হতাম তাও একটা কথা ছিল, কিন্তু বাচ্চাদের এত মানে কষ্ট হচ্ছিল কি বলবো। আমি বাচ্চাদের ঢেকে নিয়েছিলাম, ইয়াসমিন মুস্কানকে ঢেকে নিয়েছিল, তারপরেও প্রচণ্ড বাতাস ছিল, তার উপরে প্রচণ্ড রোদ্রে মানে এমন অবস্থা হয়েছিল আমাদের, আসলে বলে বোঝাতে পারবো না। আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারছেন, আর সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন সাগর। বাচ্চাদের নিয়ে একটু সমস্যা হয়ে গেছিলো, তাছাড়া কিন্তু একটু রোদ হলেও সব কিছু ঠিক ছিল, কোনো সমস্যা হয়নি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দৃশ্য, এটা বাসের নিচতলায় হলে কিন্তু একদমই এই দৃশ্যগুলো উপভোগ করতে পারতাম না। এই জন্য কিন্তু খুব আগের দিন রাত্রেই টিকিট কেটে রেখেছিল যাতে সুন্দর উপভোগ করতে পারি, কিন্তু এমন রোদ হবে এটা কল্পনাও করতে পারিনি। কি আর করা, বারবার তো আর আসা হবে না, এই জন্য উপভোগ করে নিলাম। বাচ্চাদের একটু কষ্ট হচ্ছে, বাচ্চাদের সুন্দর করে ঢেকে নিয়েছি, তারপরে জামা কাপড়গুলো খুলে দিয়েছিলাম। সাগর পাড়ে তো প্রচণ্ড বাতাস থাকে, প্রচণ্ড বাতাস থাকার কারণে ওইভাবে গরমটা আমরা বড়রা ফিল করতে পারছিলাম না, কিন্তু বাচ্চাদের প্রচণ্ড গরম লাগতেছিল, ওদের একটু কষ্ট হচ্ছিল। এই যে বাসগুলো দুই তিন জায়গায় থামে, আসলে এটা সম্পূর্ণ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য আশেপাশের দৃশ্যগুলো, তারপরে সাগরের পাশ দিয়ে দিয়ে তারপরে এই যে গাড়িটা যায়, এই বাসটা একেবারে tacknuf zero পয়েন্টে যেয়ে থামবে, তারপরে একটা ইনানি বিচে এখানে থামবে, ওখান থেকে ঘুরে ফিরে তারপরে ছবি তুলে সবাই চলে আসবে। কিন্তু বিশ্বাস করেন থেমেছিল ঠিকই, কিন্তু আমাদের একটু মনে চায়নি যে এই বাচ্চা কাচ্চা নিয়ে হেঁটে ওই যে ওই পাশে সাগর পর্যন্ত যায়। নিজেদের কষ্টের কথা চিন্তা না করে আসলে বাচ্চাদের কষ্টের কথা চিন্তা করে একদমই যাইনি। এতটুকু যে দূর থেকে একটু দেখেছি আর একেবারে কাছ থেকে দেখেছি, এটাই অনেক। আমি ইয়াসমিন যাইনি, মিমের বাবাও না, আমরা বসেছিলাম গাড়িতে, আর মিম আর ওর নানা ভাই গিয়েছিল, যে মিমের মতো মিম ছবি টবি তুলে নিয়ে আসছিল।
আর আমি ছোট থেকে একটু রোদ সহ্য করতে পারি না, রোদ্রে গেলেই আমার মাথা টাথা ব্যথা করে। আর এই অবস্থায় রোদ্রে যা কষ্ট হচ্ছিল। আর আমার আব্বু দেখেন ভিডিও করতেছিল আর কি। এটা চলন্ত গাড়ির থেকেই যতটুকু ভিডিও করা যায় ততটুকুই। যেখানে থেমেছিল আসলে সেখানে এত পরিমাণে রোদ আর এত টাইট লাগতেছিল, বাচ্চাদের কথা চিন্তা করে আমরা একদমই যাইনি। দেখতেই পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে একদমই সাগর খুব কাছে, আর এদিকে পাহাড় আর পাহাড়। মূলত এই গাড়িতে সবাই যায় এইভাবে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য আর সাগরটার সাগরের পাশ দিয়ে খুব কাছ থেকে দেখার জন্য। আমাদেরও খুব ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি রাস্তাঘাটে। আর খুব ভালোভাবে গিয়েছি, আবার খুব ভালোভাবে এসেছি, সারা দিনই কেটে গিয়েছিল। আসলে এখান থেকে এইভাবে ভিডিও করা যায় না, অনেকেই খুব সুন্দরভাবে ভিডিও করছে, একদম দেখতেই পাচ্ছেন খুব সাগরের কাছ দিয়ে যাচ্ছে, কিন্তু এই জন্য নেমে আর যায়নি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ওইভাবে যাওয়া যায় না, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু খুব বেশি জানে না। সাথে যারা গিয়েছিল তারা অনেকগুলোই কাপল ছিল, যাদের বাচ্চা কাচ্চা ছিল না তারা কিন্তু গিয়েছে। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন এই যে একদম tacknuf zero পয়েন্টে এসেছি, এখানে সুন্দরভাবে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই হলো আমাদের সেই গাড়ি। আর ওই যে মিম আর আমার আব্বু, মিম ভিডিও করার জন্য ওখানে গিয়েছে, আর আমার আব্বু এখানে বসেই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। তারপরে আমরা আবার গাড়িতে উঠে গিয়েছি। তো যাওয়ার সময় আসলে এভাবে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আর সামনে যেয়ে আমরা খাওয়া দাওয়া করব, ইনানি বিচে মনে হয় ওখানে খাওয়া দাওয়া করছিলাম। বাচ্চা কাচ্চা শুধু পানি খাচ্ছে, টায়ার্ড হয়ে উঠে যাচ্ছে, আবার ঘুমাচ্ছে, আবার উঠতেছে। তো আমরা এই যে মানে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে বলে কিন্তু থেমেছিল। আর এই কাঠের দোতলা রেস্টুরেন্ট এটা, আর দোতলা থেকে সাগরের ভিউটা অসাধারণ। তবে বাচ্চা কাচ্চা উপর থেকে একা একা নিচে নেমে যাবে বলে কিন্তু একদমই আমি উপরে উঠিনি, আমরা নিচে থেকে নিচতলা থেকে খাওয়া দাওয়া করেছিলাম। আর যেখানে খাওয়া দাওয়া করেছি এর আগে সব কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এই কারণে বাচ্চা কাচ্চা নামতে পারে না, গাড়ির ভিতরে সে একরকম থাকে, তারপরে যখন নিচে এক জায়গায় থাকি দেখতেই পাচ্ছেন কি করতেছে, ওদেরকে দেখার জন্য আরো দুইজন দরকার। আর এটা একদম রাস্তার পাশে ছিল। আসলে খাওয়া দাওয়া যখন করি তখন এইভাবে খাওয়া দাওয়া করতে হয় যে আমি আমি যখন খাওয়া দাওয়া করি আমি ইয়াসমিন, তখন আব্বু আর মিমের বাবা মিলে এদেরকে রাখে, আবার আব্বু আর মিমের বাবা যখন খাওয়া দাওয়া করে তখন আমরা রাখি। এই কারণে আসলে সেইভাবে ভিডিও করা হয়ে ওঠে না। তো এদিকে টুকটাক এই ভিডিওগুলো আপু করে দিচ্ছিল আর কি। মাহাদি মুস্কান এখানে খুব সুন্দর একটা ভিউ, এখান থেকে একদম সাগর খুব কাছে, একদম রাস্তার পাশে দেখতেই পাচ্ছেন মানে রেস্টুরেন্টটা। এখানে একটু সময় পেয়েছিলাম এই কারণে যে আমরা যা অর্ডার করেছিলাম সেগুলো সঙ্গে সঙ্গে রান্না করে তারপরে দিবে, এই জন্য কিছুক্ষণ টাইম লাগতেছিল, কারণ আগে থেকে রেডি করা খাবার এরা দেয় না। তো আমার মেয়ের কাঁকড়া খুব পছন্দ, রূপচাঁদা মাছ ও কাঁকড়া খাবে, তো এগুলোর অর্ডার দিয়ে আমরা বসেছিলাম। তারপরে এই যে খাবার দাবার চলে এসে তো আমার আব্বু ওদেরকে দেখে রাখছিল, আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আর কি। আর খাওয়া দাওয়ার মানও খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কোথাও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা youtub chenal আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।